এই দেশে আপনি যদি আপনার মা বাবার জন্য কিছু করতে চান, ভাই পোস্ট দিয়েন।
পরিবারকে অডি গাড়ি গিফট, চাকরির চেয়ে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সফলতা বেশি। সর্বশেষ ড্রিঙ্কস ব্লুকে তিরিশ হাজার টাকা জরিমানার পোস্ট নিয়ে আলোচনা সমালোচনা এখন তুঙ্গে। নানাভাবেই rafsan আলোচনায় থাকেন, তবে নতুন একটি পোস্ট ছড়িয়ে পড়েছে। ওই পোস্টে রাফসানের বাবা মোহাম্মদ জাকারিয়া ও তার মা কাজী নুরুন্নেসা সোহেলের বিরুদ্ধে তিন কোটি পনেরো লাখ টাকা ঋণ পরিশোধ না করার অভিযোগ উঠেছে। ব্যাংক ঋণ নিয়ে না দেয়ায় তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি হয়। এটা নিয়ে পক্ষে বিপক্ষে নানা আলোচনা সমালোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেউ কেউ বলছে বাবা ঋণ খেলাফি আর নিজে দামি গাড়ি কেনেন, এটা মোটেও ঠিক নয়। বাবাকে গাড়ি উপহার না দিয়ে খেলাফি ঋণ পরিশোধ করা উচিত ছিল। পাল্টা জবাবও দিয়েছেন rafsan। মঙ্গলবার রাতে নিজের ফেসবুক ভিডিও পোস্ট করে rafsan বলেন, আমি নাকি দুই কোটি টাকার গাড়ি কিনেছি আর আমার বাবা নাকি তিন কোটি টাকার লোন। এখানে কিছু ভুল তথ্য আছে। আমার এই গাড়ির দাম দুই কোটির আশেপাশেও না।
সো আমি কালকে ফেসবুকে একটা পোস্ট দেখছি যেখানে বলা হয়েছিল আমি নাকি একটা দুই কোটি টাকার গাড়ি কিনছি আর আমার বাবার নাকি তিন কোটি টাকা লোন। এখানে কিছু ভুল তথ্য আছে, মিস ইনফরমেশন আছে। প্রথম জিনিস, এই গাড়ির দাম দুই কোটি টাকার আশেপাশেও না।
দর্শক, আপনারা দেখছেন দীপ্ত সংবাদ। সবার আগে বস্তুনিষ্ঠ সংবাদ পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ডিজিটাল প্ল্যাটফর্মে।
ভিডিওতে বাবা মায়ের ঋণ নেওয়ার কথা স্বীকার করে rafsan বলেন, এটা আদালতে বিচারাধীন। ঋণ সংক্রান্ত বিষয় নিয়ে খোলাসাও করেন rafsan। শুধু তাই নয়, বিষয়টি যে ছড়িয়েছে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেন rafsan। রাফসানের এমন ভিডিওর জবাব দিয়ে পোস্টকারী সাইদ আবদুল্লাহ তিনি বলেন, আশা করছি খুব দ্রুত রাফসানের পরিবার ঋণ পরিশোধ করে দেবে।
আসসালামু আলাইকুম। rafsan the chotobhai নামে পরিচিত যে ইউটিউবার আছে তার পরিবার যে ঋণ খেলাপি, সেই ব্যাপারটা আমি সামনে নিয়ে আসি এবং সেটা নিয়ে আমি লেখালেখি যখন শুরু করি তারপর চার সাইডে এটা অনেক আলোড়ন হয়ে যায় এবং আলোড়ন হয়ে যাওয়ার পরে rafsan যে ছেলেটা আছে সে গতকাল রাতের বেলায় এসে তার পেজ থেকে একটা ভিডিও আপলোড করে তার ব্যাখ্যা নিয়ে। মূলত সেই জায়গায় সে অনেক আবেগী কথাবার্তা বলার চেষ্টা করেছে এবং অযুক্তি, কুযুক্তি, মিথ্যা যুক্তি দিয়ে সে নিজের জায়গাটা এস্টাবলিশ করার চেষ্টা করেছে। কিন্তু ব্যাপারগুলো যে কি পরিমাণ মানে মিথ্যা তথ্য এবং অযুক্তি কুযুক্তি দিয়ে বোঝাই ছিল সেই ব্যাপারটা আমার কাছে মনে হলো সবার সামনে ক্লিয়ার করে দেওয়া উচিত।
এরই মাঝে আবার নতুন করে যুক্ত হলো ব্লু রিংস। গত বুধবার চব্বিশ এপ্রিল কুমিল্লার আদর্শ সদর উপজেলার বিসিক শিল্পনগরীতে বিএসটিআই ও কুমিল্লা জেলা প্রশাসনের উদ্যোগে অভিযান চালিয়ে ড্রিঙ্কস ব্লুকে তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়।
গলি থেকে রাজপথ, দেশ থেকে বিদেশ, শুধু ফুটবল কিংবা ক্রিকেট নয়, বিনোদন জগতের সব খবর একসাথে। চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে।